প্রিয় ছাত্রছাত্রী, ৯.১-এর প্রশ্ন ৬ এর ক দেখো, এখানে 1 by sec square A plus 1 by cosec square A সমান কত হচ্ছে? 1। দেখো এখানে সেক আর কসেক দিয়ে একটু ভেজালটা বাধাই দিছে। একটু ভেজাল বাধাইছে কি, দেখো সাইন ভাঙালে কসেক পাওয়া যায় না, দেখো সেক ভাঙাইলে কসেক পাওয়া যায় না, কসেক ভাঙাইলে কিন্তু সেক পাওয়া যায় না। এই জন্য আমরা একটু ব্যতিক্রমভাবে আমাদের একটু কাজটা করতে হবে। যেমন এখানে আমরা একটু যদি কাজ করি, আমি একটু এই পাশাপাশি লেখার চেষ্টা করতেছি। দেখো ওয়ান রেখে দিলাম আমরা, ওয়ানটা যদি রেখে দেই, এটা আমরা ওয়ান প্রুভ করতে বাম পক্ষ আমরা লিখে নিছি। দেখো সেক সমান আমরা সবাই জানি সেক সমান ওয়ান বাই কী লেখা যায় বলো, কস লেখা যায়। তাহলে ওয়ান বাই আমরা কস স্কোয়ার থেটা লিখে দিই, হ্যাঁ কস স্কোয়ার এ লিখে, সেটা যেহেতু নাই আমাদের দেশে কি বলো এ দেশে, তাহলে আমরা আবার কসেক সমান কি লিখতে পারি, ওয়ান বাই সাইন লিখতে পারি, ওয়ান বাই কি বলো সাইন লিখতে পারি, তাহলে সাইন স্কোয়ার এ। এখন এই কাজটা কিন্তু একেবারে সহজ, এখানে কিন্তু অলরেডি তিনতলা বিশিষ্ট হয়ে গেছে। তাহলে উপরে ওয়ান ভাগ নিচে দুইটা অপশন লবে হওয়ার আছে, তাহলে আমরা ওয়ানটা যদি রেখে দেই, এই যে মাঝখানে যে দাগটা আছে এইটা হলো ভাগের দাগ, যে সরল রেখাটা আছে এটা ভাগের দাগ চিহ্ন, তো এই সরল রেখাটা এই ভাগ চিহ্নটা আমরা ক্রস দিয়ে দেবো, গুণ দিয়ে দেবো। যদি গুণ দিয়ে দেই তাহলে নিয়ম অনুযায়ী এই নিচের সংখ্যাটা উপরে চলে যাবে, মানে কস স্কোয়ার এ চলে আসবে উপরে আর নিচে চলে আসবে ওয়ান। এবার এইখানেও সেম আমি ওয়ানটা রাখবো, রাখলে আমরা এই সাইন স্কোয়ারটা আমাদের উপরে চলে আসবে, লব হর চলে আসবে লবে, লব চলে আসবে হরে। তাহলে দেখো এখানে কত সিম্পল একটা কাজ। দেখো ওয়ান যদি আমি কস স্কোয়ার থেটার সাথে গুণ করি তাহলে কস স্কোয়ার এ দাঁড়ায়, আর অন সেই এ দ্বারা যদি আমি অন দ্বারা গুণ ভাগ করি সেই কস স্কোয়ার এ দাঁড়ায়। দেখো আমরা তাহলে এখানে ডিরেক্টলি লিখে দিতে পারি কস স্কোয়ার এ, খেয়াল করো, আর অন দ্বারা সাইনটা যদি আমি গুণ করি তাহলে আমার সাইন স্কোয়ার এ, আবার অন দ্বারা যদি আমি সাইন স্কোয়ার এ ভাগ করি তাহলে সে সাইন স্কোয়ার এই আসে। তাহলে আমরা ডিরেক্টলি লিখে দিতে পারি। দেখো আমরা যে ষড়ভুজের সূত্র দিয়েছিলাম তাতে ষড়ভুজে যে আমাদের ৯ নম্বর যে প্রথম যে সূত্রটা, ওই সূত্রটা দিয়েছে sine square plus cos square সমান ওয়ান। তাহলে এখানে আগে কস স্কোয়ার এসে গেছে, সাইন স্কোয়ার পরে আসছে, এটা কোনো ফ্যাক্টর না, তুমি এখানে সরাসরি ওয়ান দিয়ে দিতে পারো। আর যদি মনে করো যে না, তাহলে তুমি সাইন স্কোয়ারটা এই পাশে নিয়ে আসতে পারো, সাইন স্কোয়ার এ আর এই প্লাস কস স্কোয়ার এ দিয়ে তারপরে তুমি তোমার সুযোগ মানে সুবিধা অনুযায়ী sine square A plus cos square A সমান ওয়ান দিতে পারো, ওয়ান। তাহলে কিন্তু বাম পক্ষটা প্রমাণ হয়ে যায়। তাহলে এখানে ডান পক্ষটা প্রমাণ হয়ে যায়। দেখো তাহলে লিখতে পারো ডান পক্ষ বলো প্রমাণিত।
বা এখানে লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত, এভাবে লিখে দিতে পারো। দেখো, এখানে আমার মনে হয় কারো প্রশ্ন থাকার কথা না, তারপরেও যদি প্রশ্ন থেকেই যায় একান্ত, তাহলে প্রশ্ন করতে পারো, ঠিক আছে? তাই দেখো, বেস্ট অফ লাক, ভালো থাকো। প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবা, একটু পরিশ্রম করতে হবে, পড়ালেখা পরিশ্রম ছাড়া হয় না। সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, তোমরা রুটিনে যে পড়তে পারো, বিশেষ করে সন্ধ্যার পর থেকে 11টা পর্যন্ত পড়লা, আবার ফার্স্ট আওয়ারে উঠলা, যেমন তোমাদের 5টা বা 4:30, যারা পরীক্ষার্থী আছে বুঝছো, তারা ওইভাবে একটু কষ্ট করে পড়াশোনা করো। তা ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকো।